সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি এখন আছি Vietnam Ho Chi Minh City Saigon area. আর saigon এরিয়া আপনার skydeck টাওয়ারটা দেখা যাচ্ছে, Bitexco financial tower, Ho Chi Minh City, সাবেক saigon, ভিয়েতনাম। এটার উচ্চতা দুশো বাষট্টি পয়েন্ট ফাইভ মিটার, ফ্লোর উনপঞ্চাশ তলা। উনপঞ্চাশ তলায় অবস্থিত saigon skydeck থেকে পুরো হোচিমিন সিটি শহরের তিনশো ষাট ডিগ্রি ভিউ উপভোগ করা যায়। এটা খোলা থাকে সকাল নয়টা থেকে সন্ধ্যা নয়টা তিরিশ মিনিট পর্যন্ত খোলা। আর টিকিট মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য গড়ে ভিয়েতনামি দুই লক্ষ ডং, প্রায় নয় ডলারের সমতুল্য। বিশেষত্ব, এটা টাওয়ারটি ভিয়েতনামের প্রথম আধুনিক স্কাই পার্কগুলোর একটি। উনপঞ্চাশ তলা থেকে হোচিমিন সিটির নদী, শহরের আলো এবং সূর্যাস্ত অসাধারণভাবে দেখা যায়। skydeck এই টেলিস্কোপ ভিউচুয়াল ডেস্ক। আমরা ভিতরে প্রবেশ করলাম আর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সিঁড়ি। আমরা এখন উপরে উঠবো। এটা সিক্সটি সিক্স Ann Quan. এখানে ভিয়েতনামি স্থানীয় খাবার, বার ও বিয়ারের বিক্রেতা। আর এখানে সন্ধ্যার পরে জাঁকজমট হয়ে থাকে। আর এখানে সন্ধ্যার সৌন্দর্য দেখতে হলে সন্ধ্যার সময় সবার আসতে হবে। আর এখানে বিশেষত সন্ধ্যার পরে এখানে খুবই জাঁকজমটপূর্ণ হয়ে থাকে। আর এই এরিয়াটা সব সময় জাঁকজমট হয়ে থাকে। আর ভিতরের অংশগুলো দেখুন, পুরো পুরো সৌন্দর্যে ঘেরা, প্রতিটা কারুকাজেই সৌন্দর্য। এটা একটা চাইনিজ রেস্টুরেন্ট অ্যান্ড বার, দেখতে পাচ্ছেন প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে ঘেরা।
পুরো দেওয়াল থেকে সবকিছু আর্টিস্ট দিয়ে তৈরি করা, আর বিভিন্ন মেয়ের ছবি দেওয়া আছে। এগুলো মূর্তি সিস্টেমে বানানো হয়েছে। আর প্রতিটা ক্ষেত্রে দেখুন গ্রামীণ পরিবেশ, বাঁশের ঝাড়, বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য দিয়ে তৈরি করা। এখন আমরা সন্ধ্যার সময় আসছি, আর এটা রাতের বেলা জাঁকজমট হয়ে থাকে। এরিয়াটা পুরোই জাঁকজমটপূর্ণ। আর এখানে আশেপাশে খুবই চমৎকার জিনিস দেখা যায়, অদ্ভুত অদ্ভুত জিনিস দেখা যায়। আর এটি রাতের শহর হিসেবে পরিচিত। এইসব এরিয়া দিনের বেলা কোনো মানুষজন থাকে না, তবে রাতের বেলা প্রচুর মানুষ হয় আর এখানে জাঁকজমট হয়ে থাকে। দেখতে পাচ্ছেন পরিষ্কার টেবিল কত সৌন্দর্য সাজানো, লাইটিং গুলো চমৎকার দেখতে। এটা আপনার নিচ থেকে দোতলা, তিনতলা, চারতলা পর্যন্ত আছে সম্ভবত। আর এখানে সবাই সবাই খুব আন্তরিক। আমরা যাওয়ার পর আমাদের খুবই ভালো আপ্যায়ন করলো। প্রতিটা কারুকাজই খুব সৌন্দর্য, গ্রামীণ পরিবেশের প্রতিটা কারুকাজ আর চেয়ার টেবিল সবই সৌন্দর্য ঘেরা। আসলে ভিয়েতনামে খুব সুন্দর একটি জায়গা, প্রতিটা পরিবেশও খুব সুন্দর। এগুলো ভিয়েতনামের ঐতিহ্য তুলে ধরছে, প্রতিটা দেওয়ালে আছে দেওয়া, সব ঐতিহ্যবাহী জিনিস দিয়ে ঘেরা। আর এখানে কি কি ভিয়েতনামি খাবারগুলো পাওয়া যায়, তাই সব ভিয়েতনামি পরিবেশ ঘেরা সব। আর এটা ভিতরে গাছগাছালি সব আছে। খুব সুন্দর একটি রেস্টুরেন্ট। আর এখানে চাইনিজরা বেশিরভাগ আসে, খাওয়া দাওয়া করে। প্রতিটা পিকচারই অনেক সুন্দর। ছেলেটা আমাদের দেখে হাসাহাসি করলো, বললেন সুন্দর করে ভিডিও করেন। এখানে আমাদের প্রবলেম একটাই হয়, এখানে ওরা ইংলিশ খুব কম বোঝে আর আমরা ওদের বুঝার ভাষা বুঝি না, তাই দুজনে মিলাতে অনেক সময় লাগে। আজকে খুব সুন্দর একটি সময় কাটলো। আমরা জুমার নামাজ শেষ করলাম, খাওয়া দাওয়া করলাম, তারপর এদিকে আসলাম একটু ঘুরতে। খুব সুন্দর একটি ভিউ দেখতে পাচ্ছেন। আরিফ ভাই ক্লান্ত হয়ে গেছে। আর আমরা নামাজ শেষে এখানে আসলাম খুব সুন্দর সুন্দর ভিউ দেখার জন্য। আর এই রেস্টুরেন্টটাও খুব সুন্দর।
আর আমরা বাইরে চলে আসলাম, বাইরে দেখতেছেন প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আমি যে কটা দেশে গেলাম প্রায় বৃষ্টি মুখেই পড়ছি। আমার প্রতিটা দেশেই বৃষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ, এটা আমার এক ভালো দিক। দেখা যায় আমি নয়টা দেশ ভ্রমণ করেছি, নয়টার মধ্যে নয়টা দেশেই বৃষ্টি পেয়েছি। আর দুবাই যে এখানে বৃষ্টি হয় না, আর সে আমি যাওয়ার পর সেখানে বৃষ্টির বন্যা বয়ে গেছে। এটা একটা ভালো দিক।
এটা হচ্ছে ভিয়েতনাম শহর, ভিয়েতনামের একটা পার্ক। দেখুন এটা স্টেট ওয়ানে পার্কটি অবস্থিত। পার্কটি অনেক সুন্দর, দেখুন পার্কটির আশেপাশে কত সুন্দর দৃশ্য। এখানে অনেক টুরিস্টরা আসে, এখন হয়তো না দিনের বেলা অনেক টুরিস্ট দেখা যায়। রাতের ভিউটাও খুব সুন্দর, দেখতেই পারছেন বিল্ডিংগুলো আলোকিত, কত সুন্দর সুন্দর লাইটিং করা। আশেপাশে অনেক টুরিস্টরা ঘোরাফেরা করে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ভিউ, অসাধারণ। এটা একটা ওয়াটার পাম্পের কিছু একটা প্ল্যান চলছে, এখনো কাজ চলতেছে, সম্পূর্ণ রানিং করা হয়নি। দেখুন অনেক বিদেশিরাও আসছে এখানে, সবাই টুরিস্ট। পার্কটি অনেক সুন্দর, পরিবেশও সুন্দর, নিরিবিলি ঠান্ডা পরিবেশ। আপনাদের রাত্রে দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি। দিনের বেলা এখানে বেশিরভাগ বিকাল টাইমে প্রচুর লোকজন থাকে এখানে। দেখতেই পাচ্ছেন ফুল গাছগুলো, ফুলের পাতা, পাপড়ি গাছ কত সুন্দর। ভিয়েতনাম শহরটি খুবই সৌন্দর্য, এখানে সুন্দরের শেষ নেই। বিশেষ করে আর এদেশের টাকার মানগুলো অনেকে বুঝতে পারে না, আমাদেরই বুঝতে কষ্ট হয়ে যায়। এখানে পাঁচ লাখ টাকা করে শুরু, পাঁচ লাখ এক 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 হাজার ডং এক টাকা, বাংলাদেশের এক হাজার ডং থেকে শুরু, বিভিন্ন রেটের এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এইরকম করে পঞ্চাশ হাজার পর্যন্ত নোট আছে। দেখতেই পাচ্ছেন খুব ভিউটা অনেক সুন্দর, আশা করি ভালো লাগবে। জগিং করতেছে মেয়েরা, এখানে রাতের বেলা জগিং করা হয়।
এটা একটা বসার স্থান, খুব সুন্দর একটি পরিবেশ যা বলে বোঝানো যাবে না। ঘুরতে ঘুরতে পার্কের শেষ শেষ পর্যায়ে চলে আসলাম। এটা হলো রাস্তা, মেন রাস্তার কাছাকাছি আশেপাশে। রাতের শহর ভিয়েতনাম, খুব সুন্দর একটি পরিবেশ। দেখুন বাইক, এদেশে প্রচুর বাইক চলে। দেখুন দুপাশে প্রচুর বাইক দেখতেই পাচ্ছেন, ছেলে মেয়ে উভয় বাইক চালা। এটা একটা রেস্টুরেন্ট, বেবি ডান্স, বাচ্চাটা নাচতেছিল, আমাদের দেখে চলে গেল দূরে। এদেশে প্রচুর রেস্টুরেন্ট, ভিয়েতনামি রেস্টুরেন্ট, চায়নারা চায়না পরিবেশ। এটা একটা মদ দোকান, এখানে প্রচুর মদ বিক্রি করা হয়, অ্যালকোহল প্রতিটা দোকানে আছে। আর এই এদেশের এমনি পরিষ্কার, কিন্তু খাবার দাবার বাঙালিদের জন্য কষ্টকর, বিশেষ করে আমাদের মুসলিমদের জন্য অনেক খাবারের প্রবলেম হবে। ইন্ডিয়ান আর কিছু কিছু ইন্ডিয়ান রেস্টুরেন্টও রয়েছে। আর আপনারা চাইলে যদি হোচি হো চি মিন মিন সিটিতে আসেন কোনো সময়, তাহলে আপনারা চেষ্টা করবেন যে আপনারা স্ট্রিট ওয়ানে থাকার জন্য। স্ট্রিট ওয়ানে আপনাদের মুসলিম লোকজন বসবাস করা হয়, ওখানে মসজিদ মাদ্রাসা সবই আছে। আপনারা চাইলে স্ট্রিট ওয়ানে বসবাস করতে পারেন, ওই স্ট্রিট ওয়ানে হোটেল বুকিং করে আসবেন সব সময়।
তাহলে আপনাদের ভোগান্তি হবে না আশা করি। আশা করি আপনাদের ভালোই লাগছে। সম্ভবত যতটুকু পারতেছি ততটুকু আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। হয়তো আমার বয়সটা সুন্দর না, তাই আপনাদের ভালো করে বোঝাতে কষ্ট হয়। আমি নতুন ব্লগ শুরু করেছি, আপনারা সবাই আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। আমি বিভিন্ন দেশ ভ্রমণ করলে সবার সাথে সেটা শেয়ার করব ইনশাল্লাহ। ভালো থাকবেন, গুড বাই। দেখুন বাইক আর বাইক, এটা চায়নাটা মোবাইল মার্কেট, প্রচুর পরিমাণে বাইক। ভিয়েতনাম আসলে বাইক, ভিয়েতনাম শহরটাই বাইকের শহর। দেখুন মুহূর্তেই। আর এদেশের ট্রাফিক জ্যামগুলো খুবই সুন্দর, অত্যন্ত চমৎকার। এদেশের ট্রাফিক পুলিশ নেই, অটোমেটিক টাইম অনুযায়ী ওরা বন্ধ ক্লোজ সব হয়। খুব সুন্দর একটি পরিবেশ। দেখুন রাস্তার দুই পাশে। আমাদের সামনে আর একটি পার্ক চলে আসছে। দেখুন এটা একটা সুন্দর পরিবেশ, সুন্দর একটা পার্ক। এটা আরেকটি পার্ক। আপনি ভিয়েতনামের অলিগলিতে হাঁটলে কিছুক্ষণ পর পর একটা দুটো পার্ক পাবেন। পার্কগুলো অনেক সুন্দর, মানুষজন চলাফেরা করতে পারে সুন্দরভাবে, মনমুগ্ধকর। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি পার্ক, মাশাআল্লাহ। পার্কগুলো ঘুরে দেখানোতে পেরে আমি খুব আনন্দিত। ওকে বাই, ভালো থাকবেন, গুড বাই।